জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকে যে বিষয়টা বলবো, মানুষের ভালো সময় আসার আগে অনেক সংকেত হয়, অনেক, কিন্তু সমস্ত সংকেত তো একটা ভিডিওর মধ্যে বলা সম্ভব না। আজকে আমি যে সংকেতগুলোর কথা বলবো সেগুলো দেখুন তো আপনাদের সঙ্গে একটাও মেলে কিনা, তাহলে জানবেন আপনাদের জীবনে সুখের দিন আসছে, আপনাদের জীবনে স্বাচ্ছন্দ্য আসবে, আপনাদের জীবনে কোনো রকম অশান্তি থাকবে না, মঙ্গলময় হয়ে উঠবে জীবন। প্রথম যে সংকেতটার কথা বলবো, খাদ্যাভ্যাস। খাদ্যাভ্যাসের পরিবর্তন আসা। কীরকম? অল্প খেলেই যেন পেট ভরে যাচ্ছে, বেশি খাবার প্রবণতা একেবারেই নেই, বা অনেক কিছু ভালো ভালো জিনিস খাওয়ার ইচ্ছা সেটাও কমে গেছে। আমিষ জাতীয় খাবার ইচ্ছা আগের থেকে কম হয়ে গেছে, খেতে ইচ্ছে করছে না। তারপর খাওয়া দাওয়ার পর আপনারা যে ঘুমোতে যান, বিশেষ করে দুপুরবেলা, সেই ঘুমের অভ্যাসটাও আস্তে আস্তে চলে যাচ্ছে। মনে হচ্ছে না দুপুরে খাওয়ার পর ঘুমাবো না, অন্য কিছু কাজকর্ম করি অথবা বসে থাকি, কোনো ধর্মগ্রন্থ পড়ি, এরকম মনের মধ্যে ইচ্ছে হচ্ছে। জানবেন খুব ভালো সংকেত, স্বয়ং ভগবানেরই ইচ্ছায় আপনি এই সংকেত পাচ্ছেন। এরপর আপনার বাড়িতে যে সমস্ত গাছগাছালি আছে, সেই গাছগাছালিগুলো সবুজে ভরে যাচ্ছে, ফল ফুলে ভরে যাচ্ছে। যদি ফুল গাছ থাকে, যদি ফলের গাছ থাকে, ফলে ফুলে ভর্তি হয়ে যাচ্ছে। বিশেষ করে কলা গাছ, তুলসী গাছ খুব সুন্দর সতেজ।
দেখে মনে শান্তি আসছে, মুগ্ধ হয়ে যাচ্ছেন যে এত সুন্দর হয় গাছ। আপনার বাড়ির গাছগাছালি যদি এরকম হয়, জানবেন এও খুব ভালো সংকেত, মা লক্ষ্মীর দেওয়া সংকেত। আগামী দিনে আপনার অর্থপ্রাপ্তির যোগ আছে, আপনি ধনসম্পত্তির মুখ দেখতে পাবেন, আপনি ভালো করে রোজগার করতে পারবেন, টাকা পয়সা উপার্জন করতে পারবেন। এই সংকেত আপনাকে সেই জন্যই দিচ্ছে মা লক্ষ্মী। এরপর আপনি বৃহস্পতিবার দিন পুজো করেছেন, পুজো করার পর কোথাও হয়তো যাচ্ছেন, পথে হলুদ পোশাক পরা কোনো কুমারী মেয়েকে দেখলেন, দর্শন করলেন, জানবেন আপনার জীবনে সৌভাগ্য আসছে। এটাও কিন্তু মা লক্ষ্মীর দেওয়া সংকেত। কি রূপে কিভাবে আমাদেরকে ভগবান দেখা দেন আমরা তো জানি না, কিন্তু এই রকম দেখলে যে খুব ভালো সংকেত, সেটা না জানলে তো আমরা জানতে পারি না। তো তাই জন্য জানা কিন্তু খুব দরকার। আর জানলে পরে মনের মধ্যে আলাদা একটা স্পিড তৈরি হয় যে এই সংকেত আমার জন্য ভালো। দেখবেন, আমার কথা মেলাবেন, আপনারা প্রত্যেকটা সংকেত শুনুন, আশা করছি আপনারা জীবনে ভীষণভাবে উন্নতি করতে পারবেন। এরপর আপনার বাড়ির সামনে গরু উচ্চৈস্বরে হাম্বা হাম্বা করে ডাকছে, খুব ভালো জানবেন, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া সংকেত। এই সংকেত পেলে অবশ্যই গরুকে কিছু খাবার দেবেন, বিশেষ করে রুটি যদি খাওয়াতে পারেন, গুড় রুটি, তাহলে খুব মঙ্গল আসবে গৃহে, সুখ আসবে গৃহে। এরপর স্বপ্নে যদি কখনো কচ্ছপ দেখতে পান, কচ্ছপ হচ্ছে ভগবান বিষ্ণু ঠাকুরের অবতার। এই কচ্ছপ যদি দেখতে পান স্বপ্নের মধ্যে, আমি এমনি বলছি না, স্বপ্নের মধ্যে, এও কিন্তু ভগবান বিষ্ণুর আশীর্বাদ জানবেন, আপনার ওপরে ওনার কৃপা আছে, তাই আপনি এরকম সংকেত পাচ্ছেন। ভগবান স্বপ্নের মাধ্যমে আপনাকে সংকেত দিচ্ছে। তো এইরকম যদি সংকেত আপনারা পান, কাউকে বলবেন না। স্বামী, স্ত্রী, ভাই, বোন, ছেলে, মেয়ে, বাবা, মা, কেউ কাউকে বলবেন না, তাহলে কিন্তু সার্থক হতে পারবেন না। এরপর স্বপ্নের মধ্যে যদি বারবার ঠাকুরের মূর্তি, যে কোনো দেবদেবীর মূর্তি, বটগাছ, অশ্বত্থ গাছ, এইরকম যদি দেখে থাকেন, এও কিন্তু খুব ভালো সংকেত আপনার জন্য। এও কিন্তু আপনি কাউকে বলবেন না, তাহলে আপনার আগামী দিনে যে সফলতার যোগ আছে সেটা নষ্ট হয়ে যাবে। আপনি কাজে সফল হবেন, কিন্তু যদি বলে দেন তাহলে ওটা আর কাজ করবে না। অবশ্যই এরকম স্বপ্ন দেখলে ভগবানের নাম জপ করবেন। আর যদি স্বপ্ন দেখতে দেখতে ঘুম ভেঙে যায়, তৎক্ষণাৎ উঠে বসে পড়ে যে দেবতার, যে দেবীর স্বপ্ন দেখেছেন, যদি মনে থাকে তার নাম জপ করবেন, সম্পূর্ণ কৃপা পাবেন। আপনার ভবিষ্যৎ সুন্দরভাবে গড়ে দেবেন সেই দেবতা, সেই দেবী। আমার কথা মিলিয়ে নেবেন। এরপর বাড়িতে যদি কখনো দুমুখওয়ালা সাপ ঢুকে পড়ে, ঢুকে পড়তেই পারে এরকম সাপ, দুমুখ যার আছে, এই সাপ হচ্ছে মা লক্ষ্মীর। এই সাপ যদি কখনো ঢুকে পড়ে তাহলে জানবেন আপনার আগামী দিনে প্রচুর পরিমাণে গৃহে অর্থ আসবে, ধন সম্পত্তিতে আপনার গৃহ ভরে যাবে, আপনার গৃহে কোনো রকম বাস্তু দোষ থাকবে না, আপনার গৃহে সুখ শান্তিও আসবে এরকম যদি কখনো হয়।
কিন্তু এরকম স্বপ্ন, এরকম যদি সাপ দেখতে পান, মারতে যাবেন না, নিজে নিজেই চলে যাবে। যাতে নিজে নিজে চলে যায় সেই ব্যবস্থা করবেন। এরপর আপনারা যদি কখনো আপনাদের বাড়ির সামনে হয়তো কোনো গাছ আছে, গাছে পাখি বাসা বেঁধেছে, আর সেই বাসায় ডিম দেখতে পেলেন, পাখির বাসায় ডিম দেখতে পাওয়া এও খুব সৌভাগ্যের, খুব ভালো বার্তা নিয়ে আসে আপনার জন্য। আগামী দিনে অর্থের আগমন হবে আপনার গৃহে, এটা হচ্ছে সেই রকমই বার্তা। এরপর যদি কখনো পেঁচা দিনের বেলায় আপনার গৃহের সামনে আপনার গাছপালা আছে, সেই গাছে এসে বসে, বা আপনার গৃহের সামনে এসে বসে, বা গৃহের মধ্যে ঢুকে পড়ে, এটাও কিন্তু খুব ভালো সংকেত আপনার জন্য। আগামী দিনগুলো আপনার খুব সুখের হবে। আমার কথা আপনারা মেলাবেন, তাদের সঙ্গে এরকম ঘটনা ঘটছে কিনা দেখুন। এরপর আপনার বাড়িতে যদি কখনো এমনটা দেখেন, তিনটি টিকটিকি ঠাকুর ঘরে, যখন আপনি পুজো করতে যাচ্ছেন তখন দেখলেন তিনটে টিকটিকি একসাথে, এই টিকটিকি দেখাও কিন্তু খুব ভালো, খুব শুভ, খুব মঙ্গলের, গৃহে মঙ্গল সুখ আসে। এরপর যদি কখনো সাদা পায়রা আপনার বাড়ির ছাদে এসে বসে বা আপনার আঙিনায় এসে বসে, পায়রা বাসা করা ভালো না, কিন্তু পায়রা, বাইরের পায়রা, নিজেরা পায়রা পুষে বাসা করে দিই সেটা আলাদা জিনিস, কিন্তু বাইরের পায়রা যদি কখনো এসে পড়ে সেক্ষেত্রে আমি বলবো যাতে বাসা না বাঁধে সেইটার দিকে আপনারা খেয়াল রাখবেন। এই সাদা পায়রা যদি কখনো আপনার গৃহে চলে আসে, জানবেন খুবই মঙ্গলের। একে ধরতে যাবেন না, একে পুষতে যাবেন না, একে এর মতো ছেড়ে দেবেন। মা লক্ষ্মীর জিনিস, মা লক্ষ্মী আপনার গৃহে বাঁধা থাকবেন, আপনার গৃহে থিতু হবেন, মা লক্ষ্মী চঞ্চল হয়ে চলে যাবেন, অলক্ষ্মী প্রবেশ করতে দেবেন না, আপনার গৃহে সুখ আসবে, শান্তি আসবে। এটা হচ্ছে সেরকমই সংকেত যদি সাদা পায়রা কখনো চলে আসে। এরপর আপনার গৃহে যদি কখনো কালো ভ্রমর ঢুকে পড়ে, ভোঁ ভোঁ করছে হয়তো ঢুকে পড়ে আপনার মাথার কাছে, কানের কাছে ভোঁ ভোঁ করছে, খুব ভালো জানবেন ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণের দেওয়া সংকেত। কালো কুচকুচে যে ভ্রমর, ওকে ধরতে যাবেন না, মারতে যাবেন না, তাড়াতে যাবেন না, ধরা তো যায় না, তো কখনো মারতে যাবেন হয়তো কিছু দিয়ে, এমনটা করবেন না। ও নিজে নিজে ভোঁ ভোঁ করে নিজে নিজেই চলে যাবে, ওকে কিছু করার দরকার নেই। এরপর যদি কখনো প্রজাপতি আপনার গৃহে ঢুকে পড়ে, আপনার গায়ের আশেপাশে ঘুরে, এও জানবেন খুব ভালো সংকেত আপনার জন্য। এরপর যদি কখনো আপনি কোথাও যাচ্ছেন, হয়তো আপনার জামা কাপড় আপনি উল্টো পরে ফেলেছেন না জানতে, জেনে না জেনে, এটা কিন্তু আপনার জন্য খুব ভালো সংকেত। উল্টো জামা প্যান্ট পরে ফেলা না জেনে, তারপরে বুঝতে পারা যে আমি উল্টো পরে ফেলেছি, এটা কিন্তু খুব ভালো সংকেত। আগামী দিন আপনার জন্য খুব ভালো হবে, আগামী দিনগুলো খুব ভালো বার্তা নিয়ে আসবে। এরপর আপনি হয়তো কোথাও যাচ্ছেন বা আপনি গৃহ থেকে বেরিয়েছেন, কোথাও যাবেন বলে বা এমনি বেরিয়েছেন, সে সময় দেখলেন কোনো হিঁচড়া পাড়ার মধ্যে ঢুকছে, আর যদি আপনাকে কিছু ভিক্ষা চায়, পয়সা চায়, অবশ্যই কিন্তু তাকে দেবেন। এই দেখাও কিন্তু খুব শুভ। কোথাও যাওয়ার সময়তেও যদি দেখেন খুব শুভ, যে কাজে যাচ্ছেন সেই কাজ সফল হবে, হবেই একদম। আপনাকে মুখ চুন করে বাড়ি আসতে হবে না, আপনি সেই কাজে উত্তীর্ণ হয়ে যাবেন। কিন্তু এখানে একটা কথা মনে রাখতে হবে, ওই যে হিজড়া দেখলেন, মনের মধ্যে কিন্তু ওই নামটা উচ্চারণ করা চলবে না, বা নামটা কাউকে বলা চলবে না যে আমি দেখেছি হিজড়া দেখেছি, কাউকে বলা চলবে না, মনের মধ্যে আনা চলবে না ওই নামটা, তাহলে কিন্তু সফল হতে পারবেন না। দেখলেন দেখলেন, এমনি দেখলেন বা কিছু পয়সা দিলেন, সে ব্যাপারটা আলাদা, এটা মনে রাখবেন কিন্তু।
এরপর যদি আপনার বাড়িতে কখনো বিড়াল বাচ্চা দিয়ে যায় না জানতেই, আপনি জানেননি কিন্তু বিড়াল কখন কোন সময় আপনার বাড়িতে বাচ্চা দিয়ে গেছে, এটা কিন্তু ভীষণ ভালো সংকেত। আর বাচ্চাগুলো যতক্ষণ না বড় হচ্ছে ততক্ষণ কিন্তু এদেরকে তাড়াবেন না, একটু ধৈর্য ধরে রেখে দেওয়ার চেষ্টা করবেন। বড় হয়ে গেলে আপনারা ব্যবস্থা করবেন, সেটা আলাদা জিনিস, নিজে নিজেই চলে যাবে। ওরা বেশি দিন এক জায়গায় কোনোদিন থাকে না, নিজে নিজেই চলে যাবে। এরপর আপনাদের বাড়িতে হয়তো বাড়ির সামনে গাছ আছে, গাছে মৌমাছি বাসা বাঁধছে, বারবার মৌমাছি এসে বাসা বাঁধছে। বাড়ির ভিতরে বলছি না, বাড়ির সামনে গাছ থাকলে গাছে এই মৌমাছি বাসা বাঁধাও কিন্তু খুব ভালো, আপনার জীবনে অর্থে ভরে যাবে, লটারি প্রাপ্তও হতে পারে, এতটাই বললাম। মৌমাছি ওরাও কিন্তু নিজে নিজে চলে যায়, যখন ওদের সময় হয় তখন ওরা চলে যায়। এরপর আপনারা হয়তো পুজো অর্চনা করছেন, আর পুজো অর্চনা করার সময় ঠিক সেই মুহূর্তে বাইরে থেকে ঘন্টার ধ্বনি আসছে, জোড়া শঙ্খের ধ্বনি আসছে। আমি একটা শঙ্খ বলছি না, জোড়া শঙ্খের ধ্বনি। কেউ হয়তো মানে দুটো বাড়ি থেকে দুটো শঙ্খের আওয়াজ একই সঙ্গে আসছে, আপনার কানে পৌঁছাচ্ছে। এটা অত্যন্ত শুভ, অত্যন্ত ভালো সংকেত। ভগবানের কৃপা আশীর্বাদ আপনার মাথার উপরে সব সময়ের জন্য আছে, থাকবে। আপনি যে কাজে হাত দেবেন সেই কাজ সোনা হয়ে যাবে। সেই বলে না, ধুলো মুঠো করলাম সোনা হয়ে গেল। তো আপনার জীবনে সেই রকম পরিবর্তন আসবে। আমার কথা মেলাবেন যদি কখনো এইরকম শোনেন, জোড়া শঙ্খের ধ্বনি ঠিক পুজো করছেন আপনি, সেই মুহূর্তে আপনার কানে এসে পৌঁছাচ্ছে, এ ভীষণ শুভ, ভীষণ মঙ্গল গৃহের জন্য, সংসারের জন্য। পরিবারের সকলকে নিয়ে দেখবেন সুখে শান্তিতে দিন কাটাতে পারছেন, এরকমটা যদি হয়। এরপর আপনার মন হঠাৎই অকারণে ভীষণ খুশি আছে, আপনার মনের মধ্যে আগে যেটা মনে হতো যে আমি এটা পাইনি, ওটা পাইনি, সেটা পাইনি, এই এত টাকা পয়সা পেলে ভালো হতো, এত ধন দৌলত পেলে ভালো হতো, কেন আমার নেই অন্যদের আছে, এরকমটা আর আপনার মনে হচ্ছে না। আপনার যেটুকু আছে সেটুকুতেই আপনি খুশি, খুশি থাকছেন, খুশিতে মন অকারণে ভরে থাকছে। এও কিন্তু ভগবানের দেওয়া সংকেত আপনার জন্য। আগামী দিনে না চাইতেই আপনাকে ঈশ্বর ভরিয়ে দেবেন, কিন্তু ভালো সংকেত, ভীষণ ভালো সংকেত আপনার জন্য। আপনার মন না চাইতেই ঈশ্বরের প্রতি আপ্লুত হয়ে যাচ্ছেন আপনি। ভাবে ভাবনায় আপনি ঈশ্বরের প্রতি অনেক বেশি আগের থেকে মনোযোগ দিতে পারছেন। ঈশ্বরের সামনে আপনার বসে থাকতে ইচ্ছা করছে, মনে হচ্ছে কোনো মন্দিরে যাই, মন্দিরে গিয়ে এক ঘন্টা কাটিয়ে আসি, মন্দিরে আরতি দেখতে যাই, এরকম বারবার মনে হচ্ছে। মন্দিরে পুজো দেখতে যাই, আরতি দেখতে যাই, ওখানে একটু সময় কাটিয়ে আসি। আবার এরকম মনে হচ্ছে একটু জপ তপ করি, ঠাকুরের সামনে একটু বসি। এই ভাবনাও কিন্তু ভীষণ ভালো আপনার জন্য, ভীষণ শুভ আপনার জন্য এই সংকেত। আপনার শরীর সম্পূর্ণ নিরোগ থাকবে, শরীরে কোনো রকম কোনো রোগ থাকবে না, এই রকম যদি মনে হয়, এরকম যদি সংকেত আপনি পান, আলাদা একটা প্রশান্তি মনের মধ্যে পাবেন, ভীষণভাবে ভীষণ শান্তি উপলব্ধি করবেন, ভীষণ ভালো থাকতে পারবেন, ভীষণভাবে। কোনো খারাপ জিনিস আপনাকে স্পর্শ করতে পারবে না। আমি এতটাই বললাম। যদি কখনো এইরকম আপনার মনে হয়ে যায়, এরকম সংকেত আপনি পান, এও কিন্তু স্বয়ং ভগবানের দেওয়াই সংকেত। এই সংকেত আপনার জন্য ভীষণ শুভ, ভীষণ ভালো। দেখবেন, আমার কথা মেলাবেন, ভীষণ শান্তি পাবেন। তো আজকে অনেকগুলো সংকেতের কথাই আমি বললাম, দেখুন আপনাদের সঙ্গে একটাও মিলে যায় কিনা। আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে হর হর মহাদেব, জয় বাবা সত্যনারায়ণের জয়, জয় মা লক্ষ্মীর জয়, জয় মা দুর্গার জয় একবার হলেও লিখে যান। আপনাদের ইষ্ট দেবতা থাকলে ইষ্ট দেবতার নামও আপনারা লিখতে পারেন।
একবার লেখার মাধ্যমে অনেক শান্তি উপলব্ধি করবেন, দেখবেন। তাহলে আজকে আসছি। সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।